হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজ আমরা চলে এসেছি ভিক্টোরিয়ায়। অবশ্য ভিডিওটা পুরোপুরি দেখবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এবার আমরা এখানে এসেছি ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া কিভাবে আসবো সেটাও আপনাদেরকে জানানো হবে। আমরা এসেছি বিড়া থেকে তোমার শিয়ালদা হয়ে। এবার বিড়া থেকে ট্রেন ধরেছি, ট্রেন ধরে আমরা শিয়ালদায় এসেছি। শিয়ালদায় এসে শিয়ালদা থেকে আমরা বাস ধরেছি। বাস ধরে আমরা কিছুটা দূর হেঁটে নেমে ওখান থেকে আমরা বাসে নেমে ভিক্টোরিয়ায় নেমে গেছি। এবার ওখান থেকে নেমে আমরা টিকিট কেটেছি। ভিক্টোরিয়ার টিকিট হচ্ছে 50 টাকা। এবার টিকিট কেটে আমরা অবশ্য ভিক্টোরিয়ায় ঢুকে পড়েছি। ভিক্টোরিয়ার মাঠটা দেখতে পাচ্ছ কত বড়, প্রচুর লোক আছে এখানে। আর এই গরমের সময় গরম চলে এসেছে, আর এখানে প্রচুর পরিমাণে লোক হয়। আর এখানে চারখানা গেট আছে, চারখানা গেট আছে। আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকে পড়েছিলাম। এই যে ভিক্টোরিয়ায় যে মন্দিরটা আছে, সেই মন্দিরটা, এই যে মন্দিরটার ভিতরে অনেক কিছু দেখার আছে। অবশ্য আমরা দেখেছিলাম, সেই সময়টা আমরা একটু ভিডিও করতে পারিনি, মানে অসুবিধা ছিল, করতে দিচ্ছিল না অনেকে আর কি। যাই হোক, দেখো মাঠটা বেশ বড় মাঠ। আর গরমের সময় এখানে বিশাল বড় একটা ঝিল আছে। এই ঝিলের সামনে এসে একবার বসলে না আর উঠতে ইচ্ছা করে না, মানে আমার তো সেই মজা লেগেছে এখানে আসতে। আর তারপরে খুব মজা পেয়েছি। আর এমনি গরমের সময় খুবই ভালো লাগবে এখানে। আর ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা কলকাতা, নামডাকি জায়গাটা ভিক্টোরিয়া। এটা হচ্ছে কলকাতা মধ্যেই রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। দেখো মাঠ টাটগুলো কত বড় বড়, চারি সাইড গাছ। আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার, আমি এসেছি এখানে, আসতেও পেরেছি, ভালোও লেগেছে, ঘুরেছি। আর এই যে সাইডে যে পাথরকুচিগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু রাস্তা দিয়ে পাথরকুচি, এই রাস্তার এই পাশে যে মাঠটা, এগুলো পাথরকুচি দিয়ে রাস্তা করা রয়েছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। অবশ্য আমাদের একটু রোদ্দুর লাগছিল, ভাবলাম একটু বসবো, তারপরে আর একটু বসতে পারলাম না, কিছুটা দূর গিয়ে বসবো। আর আমরা যে সময় গেছি সেই সময় অনেকটা বেলা হয়ে গেছিলো। দেখো মন্দিরটা কত বড়, বিশাল বড় একটা মন্দির দেখাচ্ছে, কিন্তু ছোট, কিন্তু ভীষণ বড় মন্দিরটা। মানে এই সাইড দিয়ে ঘুরে ওই মানে সামনে দিয়ে যেতে হবে ভিতরে প্রবেশ করার জন্য। এখানে ঢোকার জন্যও লাইন পড়ে, আবার এখানে প্রচুর পরিমাণে লাইন পড়ে।
দেখো, আর এখানে সব কিছুই পেয়ে যাবে, মানে বাইরে থেকে খাবারটা কিনে নিয়ে আসতে হবে, আর ভেতরে তো খাবার পাওয়া যাবেই না। যেটি হোক, যদি এখানে বসে থাকো সারাদিনের মতো, তাহলে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে হবে। এনে তুমি সারাদিন ঘোরো, খাও দাও, কেউ কিছু বলার নেই। কিন্তু সন্ধ্যে 6টা বাজার আগেই বেরোয় যেতে হবে, নাহলে গেট বন্ধ হয়ে যাবে। তখন এই মাঠের মধ্যে বসে থাকতে হবে। সিকিউরিটি গার্ড আছে, 7টার সময় গেট খুলে যায় আর 6টার সময় বন্ধ হয়ে যায়। এখানে
এর মধ্যে সে লাঠিটা নিয়ে আসে। হ্যাঁ,
সবসময়ের জন্যই গার্ড আছে, পুলিশ আছে গার্ডে, গেটে। 6টা বাজবে গেট পুরো বন্ধ হয়ে যাবে, আর 7টা, সকাল 7টায় গেট পুরো খুলে দেবে।
উনি একটা জায়গায় নিয়ে এসে মাথা খারাপ হয়ে গেছে।
এবার তোমরা সারাদিন থাকো, ঘোরো, যা খুশি, কেউ কিছু বলবে না।
ওইটা মাঠ, ওই মাঠে মোদি মমতা সব
সবাই সবাইকে নিয়ে আসতে পারো, কোনো অসুবিধে নেই। ছোটো ভাই বোন থেকে শুরু করে
বড়।
দাদা দিদি, মা বাবা, প্রেমিক প্রেমিকা, যে যেমন যে যেমনভাবে আসতে চায় আসতে পারো, কোনোটাই প্রবলেম নেই। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, দেখেই তো বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ভিডিওটা। আর ভালো লাগলে ওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, সব বন্ধুদের কাছে বলছি। আর পুরোপুরি ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে কিছুই দেখতে পারবে না। এখানে একবার আসলে পরে মনে হবে না যে বাড়ির দিকে গিয়ে বসে থাকি, এরকম কিছুই মনে হবে না। মনে হবে যে সারা দিন এখানেই বসে থাকি, এখানেই টাইমটা কাটিয়ে দেই। আমার সবথেকে বড় কথা, বাইরে ঘুরতে খুবই ভালো লাগে, আমার ঘরে ভালো লাগে না, যার জন্য আমার বাইরে একটু ভালো লাগে বেশি ঘুরতে। তাই একটু ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা খুবই সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে এখানে আসে, কি বলবো। আর একবার এই গরমের সময় আসলে ঝিলটা না এত ভালো লাগবে, এত হাওয়া দেয় এই ঝিলের পাশে, এত হাওয়া আসে বলার মতো না, প্রচুর পরিমাণে হাওয়া হয় এখানে। সামনে যে দেখতে পাচ্ছ কত বড় একটা বিল্ডিং আছে, এটা রাস্তার গায়ে একদম পুরো মেন রোডের পাশে। যেটি হোক, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা একদম, এই রাস্তাটাও একটা গেট আছে, 4টে গেট এই ভিক্টোরিয়ায়, 4খানা গেট আছে এখানে। এই যে ঘর মন্দিরটা, এই সামনে দিয়ে এই ঝর্ণার জলটা ঝরছে, এখানে গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছ। অবশ্য আমরা এখানে এসেছিলাম, সাইডেও গিয়েছিলাম, অনেকে বসে আছে। আবার হাওয়াটা দিচ্ছে, ফিরফির করে একটা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে হাওয়াটা, পুরো ঘুম পেয়ে যাবে। তা যদি ঘুমাইয়েই পড়ি তাহলে ঘুরবো কখন? তার জন্যে উঠে গেলাম আবার এখান থেকে কিছু দূরে, তো দেখে দেখে নেই। আর এমনি শীতকালে বেলা বেলা ছোটো, তার মধ্যে ঘুরে তো সারাদিনই পোষায় না, না এই সকালে বেরোতে বেরোতেই বেলা 10টা বেজে যায়, তাহলে ঘুরবো কখন? দেখো ভীষণ বড় এরিয়া, মানে সারাদিনে ঘুরেও শেষ করতে পারবে না, এত বড় এরিয়া।
আমরা তো ঘুরে শেষ করতে পারিনি সারাদিনে, এত বড় এরিয়া।
এটা না গিয়ে তো আমি মিষ্টি দেখাতে পারব।
আর রাস্তাঘাটগুলো এত সুন্দর করে করেছে, আর এখনও তো লোকে কাজ করছে, এখনও মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে রাখা আছে। প্রতিটা জায়গায় ডাস্টবিন বসানো আছে, নোংরা কোনোভাবে করা যাবে না, বোর্ড তো দেওয়াই আছে। এই দেখো কত বড় বড় ঝিল, এই ঝিলির ওপাশেও আবার ঝিল আছে, সেখানেও গিয়েও তুমি বসতে পারবে। এই যে ঝিলটা দেখছো, তার ওপারে যে ঝিলটা, ও তার ওপাশেও ঝিল আছে, মানে এরকম করে ঝিলটা করা রয়েছে, মানে খুব সুন্দরভাবে ঝিল করা রয়েছে। আর সবাই এই ঝিলের এই সাইড দিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ ছোটো এই দাদা ভাইরা সব বসে আছে এখানে। এই দেখো, এই একজন দিদি ভাই দেখছো, সব বসে বসে সব হাওয়ায় দাঁড়িয়ে আছে, গাছের ছায়া, এত হাওয়া দিচ্ছে এখানে, প্রচুর হাওয়া। সত্যি কথা বলতে কি বলতো, এখানে যে একবার আসবে না, তার মন চাইবে না বাড়ির দিকে ফিরে যেতে, মানে এত ভালো লাগে এখানটা, মানে জায়গাটা এত ভালো সে কল্পনা করার মতো না। আপনারা তো অবশ্য দেখেন, আসলেও একটা ভিডিও দেখা আলাদা ব্যাপার, আর ভিডিওতে দেখা ব্যাপার আলাদা। অবশ্য দেখে সবসময় ভিডিওটা অনেকে আসে তো না, কিন্তু যেখানে যে যা যায় তখনই জিনিসটা দেখা যায় যে কি আছে না কি নেই। খুব সুন্দর জায়গাটা দেখো, কত বড় মাঠ। আমি এই এখন মাঠ দিয়ে পাউড়ি দিচ্ছি, সাইড দিয়ে যাব, ঝিলের ওই পাশ দিয়ে হেঁটে হেঁটে রওনা দেবো। তখন যে যার মতন সব ব্যাগপত্র নিয়ে এখানে টিফিন করার জন্য বসে আছে। আমরা অবশ্য ঢোকার সময় আমাদের একটু ভুল হয়ে গেছিলো, একটু খাবার নিয়ে আসতে পারিনি, এই যা লাস্টে ভিতরের থেকে জল নিয়ে নেওয়া হয়েছে কিনে, গাড়ি করে জল যাচ্ছিলো। খাবার তো অবশ্য যাই না, খুব কম যায়। বাইরের গেটের থেকে একবার বেরিয়ে গেলে তো তখন আর ঢুকতে দেবে না, টিকিট তখন শেষ হয়ে যাবে একবার বেরিয়ে গেলে, এর জন্য আমরা আর বেরোতে পারিনি। দেখো ঝিলটা কত বড় বড় ঝিল, ভীষণ বড় বড় ঝিল, দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে কি যেন একটা একটা সব সমুদ্র বানিয়ে রেখে দিয়েছে, মানে খুব সুন্দর ঝিলগুলো। আর এই গরমের সময় এখানে খুব মজা, খুব মজা হবে এখানে আসলে। আবার ভেবেছি আর একবার যাই ঘুরে আসি গিয়ে, এরকম মনে হচ্ছে বারবার আর একবার গিয়ে ঘুরে আসি ভিক্টোরিয়া জায়গাটায়।
আমার ছেলে বলেছে এই জায়গায় এসে আমার ভিডিও কল করে না দেখি এটা।
কিন্তু আমাদের বাড়ির লোক আবার যেতে পারেনি এখানে,
এবার বলো।
বলেছিলাম বাড়ির লোকের ওনার কাজ ছিল বলে আর যেতে পারেনি। আমি গিয়েছিলাম, আমার একটা বন্ধুর সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। এই যে ঘরের ভিতরে যে মন্দিরটার কথা বলছিলাম, আমি এই মন্দিরের মধ্যে উঠে গেছি, উঠে গিয়ে চারি সাইডটা ঘুরছি এখন। ঘুরে এবার নিচে নেমে গেছি, নিচে নেমে আমি চারি সাইডটা এখন যাব ঘুরে। কিন্তু কি এখানে ছবি তুলতে গিয়ে রোদ্দুরটা মুখে আসছিলো, মানে এমন এমন জায়গায় এসেছি একটু ছবি তুলবো, তখনই আমার ক্যামেরাটা পুরো কালো কালো হয়ে যাচ্ছে। অবশ্য আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো ছিল না বলে তো অসুবিধা হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি, কিন্তু যদি একটা ছবি নাই তুলতে পারি তাহলে আমার ঘুরে শান্তি পাওয়া যায় বলো? দেখো কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এগুলো সব লাইট, আর রাত হলে যে এত সুন্দর হলে এত টাইম এত লাইট দেয় এখানে, ওই দিনই মানে থেকেও মানে মনে হবে সুন্দর লাগে রাতের বেলায়, কিন্তু সেই সময় তো ঢোকা যাবে না। এই দেখো, দেখেছো কত লোক এখানে। আর বিকেলের টাইমে প্রচুর পরিমাণে লোক হয়, বিকেলে প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়। তখন এত ভালো লাগে তখন আরও জায়গাটা, সে মানে দেখতে হবে দাঁড়িয়ে কিছুক্ষণ। আবারও বলছি, আপনারা কিভাবে আসবেন, কেমনভাবে আসবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাহলেও আমি আবারও বলছি, আপনারা যদি যে যেখান থেকে আসেন সবসময় মাথায় রাখবেন শিয়ালদা হয়ে আসবেন, এসে বাস ধরবেন, বলবেন ভিক্টোরিয়া যাব, 30 টাকা করে ভাড়া ভিক্টোরিয়া অবধি নেমে ভিক্টোরিয়া ডাইরেক্ট মেন গেটে নামিয়ে দেবে। রোড পার হয়ে এপারে চলে আসবেন, এসে ভিক্টোরিয়া ঢুকতে গেলে ওখানে নেবে 50 টাকা টিকিট। যে যা খাবার দাবার বাইরের থেকে কিনে নেবেন, নিয়ে ঢুকে পড়বেন। কেন একবার ঢুকে গেলে আর তো বারবার বেরোনো যাবে না, বেরিয়ে গেলে তখন আপনার টিকিটের মূল্য কোনো কিছুই থাকবে না, না কিছু দেখতে পারবে না কিছু করতে পারবে আর কি। বুঝতে পেরেছো? সবসময় এই জিনিসটা মাথায় রাখবে, খাবার দাবার কিনে নিয়ে ঢোকাটাই বেটার। আর এটা কলকাতা শহর বলে কথা, নামডাকি জায়গা ভিক্টোরিয়া। সবথেকে এই মাঠ টাটগুলো এত ভালো লাগছে, আর বিকেলের টাইম হলে যে এত ভালো লাগে সে কী বলবো আপনাদেরকে, প্রচুর পরিমাণে ভালো লাগে, প্রচুর পরিমাণে। আর এই ঝিলটা বিশাল বড় একটা ঝিল, মানে ব্যাপক পরিমাণে বড় ঝিলটা, চারি সাইডে যেদিকে যাবে সেদিকে ঝিল, যেদিকে যাবে সেদিকে ঝিল। এই সামনে দেখতে পাচ্ছ কত বড় একটা ব্রিজ, এই ঝিলের ওপর দিয়ে। আমরা অবশ্য ওই পাশে গিয়েছিলাম, কিন্তু ওই পাশে যে ঝিলটা সেটা আর যেতে পারিনি, ও তো সন্ধ্যে সন্ধ্যে পড়ে যাচ্ছে, এমনিও বেলা গেছে শীতকালে বেলা, সেই কারণে আর বেশি দূর যেতে পারিনি। দেখো সবাই বসে আছে, এত হাওয়া খাচ্ছে বসে বসে যে যার মতো। আর এটা হচ্ছে এই গাছের সামনে বসে, এই দেখো সামনে কিন্তু বিশাল বড় একটা কামান ফিট করা আছে। কামানটাও আমাকে খুব ভালো লেগেছে। এই সামনেই আছে কামানটা, এই দেখো কামান, দেখেছো কত বড় কামান ফিট করা আছে, খুব সুন্দর দেখতে কামানটা। আর পুরো পুরো পাকা করে মানে মার্বেল পাথর দিয়ে করে রেখেছে এটা। দেখো কত লোক এখানে। এই যে ব্রিজটা পার হয়ে যাচ্ছিলাম, বলছিলাম যে ব্রিজটা আছে, সেই ব্রিজটার ওপর দিয়ে এই যে আমি ব্রিজের ওপরে দাঁড়িয়েই আছি এখানে। সন্ধ্যের টাইমে যে এত সুন্দর লাগে এইখানটা, পুরো লাইটিং করে ফেলে, প্রচুর পরিমাণে লাইটিং। আর যে কোনো অনুষ্ঠানে আসলে পরে, যে কোনো অনুষ্ঠানের দিন ধরো 1 জানুয়ারি তো চলেই গেছে, মানে যে কোনো অনুষ্ঠানে আসলে মানে সন্ধ্যের টাইমটা এত ভালো লাগে আর এত সুন্দর করে গুছানো থাকে, আর লাইটিংয়ের জন্য মানে সারাদিন এখানে পড়ে থাকি, ঘরে যা যাবো না বাড়িতে এরকম মনে হয়। প্রচুর পরিমাণে এখানে লোকজন বসা, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতেই পাচ্ছ, দেখেছো কত সুন্দর সুন্দর জায়গাগুলো, আর গাছগুলো এত সুন্দরভাবে লাগিয়েছে, এখনও লোকে কাজ করছে অলরেডি।